গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো কাল রাতে এসেছিলাম আমাদের ওই বাড়ি থেকে। তো কাল রাতের তো কোনো ভিডিও আমি করতে পারিনি, তাই আজকে সকাল থেকেই ভাবলাম চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। তো বেশি বকবক না করে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুব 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 ভালো হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো সকালে রান্না বাড়া মোটামুটি যেরকম হয় রোজকার তেমনই আর কি শুরু করে দিয়েছি। আর সকালে ওই রুটি আর ছোলা আলু ভাজা করেছিলাম। তো কালকে রাতেই ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। তো কালকে কী করবো না করবো অতটা তো আর কি সবজিপাতি ঠিক ছিল না। তো যাই হোক একটু আলু ভাজা আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আলু ভাজা আর রুটি টিফিনে ওকে দিয়ে দিলাম। আর দুপুরে যা ভাত তরকারি হয়েছে ওটাই এখন খেয়ে দিয়ে যাবে, তাই এখন টিফিনটাকে একটু গুছিয়ে দিচ্ছি। তো রুটিগুলো এখানে দিয়ে দিয়েছি। আর আজকেও আমাদের জন্য রুটি করেছি, কারণ কালকে আটা মাখতে গিয়ে অনেকটা আটাটা মাখা হয়ে গেছে, তো সেই কারণে অনেকটা মানে লেচিও রয়ে গেছিলো, তো সেইগুলোই সব আর কি রুটি করে নিয়েছি। তো আমি রাতেই আটাটা মেখে রাখি, কারণ সকালে একদম সময় করে উঠতে পারি না, তো সেই কারণেই রাতেই মেখে রাখি। তো এই যে আমার রুটি টিফিন দেওয়া হয়ে গেছে, রুটি ছোলা আলু ভাজা আর একটু শসা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এই টিফিন কৌটোটা বাবা দিয়েছিলো, কালকেই নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম চলো এটাকেই আজকে দিই। এটা অনেকটা বড় তো, তো জায়গাটা বেশ সুবিধা হয়। আর আগেরটা ছিল ছোটো ছিল, তো সেই জন্য অনেক অসুবিধা হতো। এই আমার টিফিন রেডি। তো এখন ওই যে চান করতে চলে গেছে, এখন আমি ওর টিফিন জল সব কিছু এই যে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। তো নইলে না একদম ভুলে যাবো, তাই জন্য যখনই টিফিন আমি গোছাই তখনই সব একদম ব্যাগের মধ্যে ভরে দিই, কারণ নইলে যদি আমি অন্য কাজে চলে যাই তাহলে টিফিনটা পড়ে রইবে আর দেওয়া হবে না। আর এদিকে দেখো সব কাজকর্ম শেষ করে নিয়ে আমিও টিফিন খেতে বসে গেছি, ছোলা আলু ভাজা আর রুটি দিয়ে। আর এদিকের এখনও বিছানাপত্র বাকি আছে গোছানো, ও তো চলে গেছে অফিসে। টিফিনটা খেয়েই আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে একটু শিয়া সিড ফুটতে দিয়েছি, কারণ শিয়া সিডটা একটু মাথার মধ্যে মাখবো, তো চুলের প্রচণ্ড সমস্যা ছিল, তো এখন এটা মাখার পর অনেক সমস্যা দূর হয়েছে। আর এখানে এই যে উচ্ছে আলু রেখেছি, এটা সিদ্ধ করবো। আর এদিকে ঢেঁড়স আলুর তরকারি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। তো এগুলো বসিয়ে দিয়েছি, এবারে যাব ঘরে, চলো। তো এই যে ঘরে চলে এসেছি, আর রিও আমার সাথে চলে এসেছে, কারণ ওরা সব চান করতে গেছে, আম্মা পুজো করতে গেছে। তো আমিও বসেই ছিলাম ওকে নিয়ে, তাই ভাবলাম বসে কেন থাকবো, তার থেকে বরঞ্চ ও ওর মতো খেলা করুক, আমি আমার ঘরদোরটা গুছিয়ে নিই। আর তোমরা অনেকেই আমাকে একটাই কথা বলো যে ভিডিও আসে না, ভিডিও আসে না, তো দেখতেই তো পাচ্ছ, এই দেখো এই অবস্থা দেখো। তো একটা মানে মানুষ একটা বাচ্চা হওয়ার পর যে কী পরিমাণে ব্যস্ত থাকে সেটাই মানে আমি জানতাম না, এখনই জানছি আর কি। তো হওয়ার পরই সবাই জানে আর কি। তো একা হাতে ভিডিও করা, ভিডিও এডিট করা, তো সব কিছু করে যতটা করতে পারি তাই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো সবটা করতে পারি না সবার মতো, তবু চেষ্টা করি। তো তোমরা একটু মানিয়ে নিলে একটু খুবই ভালো হয়।
খুলো না বোতলটা, খুলো না, খুলো না বোতলটা। বসো এখানে বসো।
বোতলের ঢাকনাটা খুলতে নেই, খুলে ফেললে আবার বোতলের ঢাকনাটা। বসো মানে বসো, বসে বসে জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
এখন হয়ে গেছে সন্ধে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো সন্ধেবেলা মানেই রান্নাঘরে আসতে হবে চা টিফিন যাবতীয় বানানোর জন্য। তো এখন ওই যে গ্যাসের ওইগুলোকে মেজেছিলাম দুপুরবেলা, সেগুলোই এখন আর কি একটু লাগিয়ে নিচ্ছি, কারণ চাটা বসাবো তো সেই কারণে। এই দেখো এখানে ওই যে সন্ধেবেলা আজকে এইটা মানে ভাজবো বলে নিয়ে এসেছি। তো এটা আমাদের ওই সুপার শপিং থেকে তো বাবলি এনে দিয়েছিলো, তো ওইটাই আজকে আমি একটু সন্ধেবেলা ভেজে আর কি সন্ধেবেলা চায়ের সাথে টিফিনটা করবো। তো চলো তোমাদেরকে দেখাই খুলে ওটা। আর রিওর জন্য এই যে টিফিন, রিওকে একটু খাইয়েছিলাম, ও আর খায়নি, তো সেটা আছে, সেটা আবার একটু পরে ওকে খাইয়ে দেবো। আর এই যে এইরকম দেখতে হয়, এগুলোকে হচ্ছে ওই চিকেন নাগেট না কি বলে ওই টাইপের জিনিস। তো এগুলোকে হালকা একটু তেলেতে ভেজে নিয়ে আর সন্ধেবেলা টিফিন হয়ে যাবে চায়ের সাথে। তো চলো এতগুলো নিয়েছি, সবাই মিলে খাবো ওই দুটো তিনটে করে। তো নিয়ে ভেজে নিই চলো। আর তার সাথে একটু পেঁয়াজ কাটবো আর একটু সস নিয়ে নিলেই ব্যাস সন্ধেবেলার টিফিনটা জমে যাবে। তো চলো সবগুলো দিয়ে দিচ্ছি একসাথে, কারণ ওই দুটো দুটো করে ভাজার মতো সময় হচ্ছিলো না, তাই একসাথেই সব দিয়ে দিয়েছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ও চলে এসেছে অফিস থেকে, তাই ওকে দুটো বাতাসার জল দেবো বলে ওই দুটো বাতাসা নিলাম জলেতে। তো ওকে অফিস থেকে এলেই একটু বাতাসার জল দিই, কারণ শরীরটা মানে সারাদিন ঠান্ডা থাকবে, কারণ খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছুর জন্য শরীরটা একটু ঠান্ডা থাকবে বলে আর কি বাতাসার জলটা রোজেরই আর কি দিই। তো অফিস থেকে চলে যাবে। তো সকালবেলা অতটা সময় হয় না, তো সকালে আমি খাই, কিন্তু ওকে তো সকালবেলা দেওয়ার সময় হয় না, কারণ ও তো ভাত খেয়ে যায় সেই কারণে। আর এই দেখো তো বাতাসাটাকে আগে ভরে দিই। আর এখানে দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে ভাজছি যাতে ভিতরটাও ভালো করে হয়ে যায়। তো এইবারে আমি এগুলোকে উল্টে দিচ্ছি, তো একটু আস্তে আস্তে এটাকেও উল্টানোটাও ভেজে নেবো ও পিঠটা, তারপরে একটু জোর করে আঁচটা ভালো করে একটু কড়া কড়া মতো করে নেবো। তো সব কটাই ভালোভাবে উল্টে দিচ্ছি দেখো। আর সন্ধেবেলা না এরকম কিছু থাকলে না সন্ধেবেলা কী টিফিন খাবো কী খাবো না খাবো সেগুলো মনে পড়ে না, মানে চিন্তা থাকে না, তো সেই কারণেই এইগুলো খাই। তো এগুলো ভালোও লাগে বেশ, খেয়েও দেখতে পারো। আর এই যে আমার সব রেডি। আর এখানে একটু সস নিয়ে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে চাটা বানিয়েছি, আজকে চাটাই আমার মাথা খারাপ হয়ে গেল, কারণ যে দুধটা দিয়েছিলাম তো দুধটা অনেক দিন হয়ে গেছিলো, জানি না এক মাস তো হওয়ার কথা, কিন্তু দুধটা দেওয়ার পর পুরো চাটা এরকম টাইপের কিরম গুঁড়ো গুঁড়ো কেমন একটা হয়ে গেল, চাটা তো আর খাওয়া যাবে না, ওটাই দুঃখের বিষয়। ভেবেছিলাম চাটা দিয়ে খাবো, তো এখন শুধুই খেতে হবে, চাটাই নষ্ট হয়ে গেল। তো এমনি রচাটা হলেও আর লিকারটা হলেও খাওয়া যেত। তো চলো খেয়ে নিই সন্ধেবেলা, তারপরে রিওকে নিয়ে আসবো, রিওকে খাওয়াবো।
এটা রিওর কি কি ব্যায়াম? হ্যাঁ রিওর টুকি ব্যায়াম, টুকি টুকি করো একটু, করো করো।
টুকি। এই দেখ, এই ধবাস হয়ে গেল। এই দেখ টুকি টুকি। এ কি তুমি আঙুল চুষছো? ই বাবা, ই বাবা। টুকি কর, টুকি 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 টুকি। তোমার জ্বর হয়েছিল তো, আর তুমি এখনো ছটফট করছো? টুকি। এই বাবা, এখন কত কি শিখে গেছে। এটা কি টুকি হচ্ছে? হ্যাঁ, ই বাবা।
চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর subscribe করে দাও। আজকের মতো টাটা।